বাংলাদেশ তার বিমান বাহিনীকে আরও আধুনিক করার পথে, আর সেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এক নাম, ইউরোফাইটার টাইফুন। আজ জানব এই যুদ্ধবিমানের ইতিহাস, প্রযুক্তি, ক্ষমতা এবং কেন এটি বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ হতে পারে। ইউরোফাইটার টাইফুন একটি ইউরোপীয় মাল্টিরোল যুদ্ধবিমান, যা যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ প্রকল্পে তৈরি। উনিশশো চুরানব্বই সালে এর প্রথম ফ্লাইং অনুষ্ঠিত হয় এবং বর্তমানে এটি বিশ্বের অন্যতম উন্নত ফাইটার জেট হিসাবে বিবেচিত। এই বিমান যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেন, কাতার, কুয়েত সহ বহু দেশে ব্যবহৃত হচ্ছে। টাইফুনের সর্বোচ্চ গতি শব্দের গতির প্রায় দ্বিগুণ, যা খুব দ্রুত উঠতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ঢাকা থেকে চট্টগ্রাম প্রায় তিনশো কিলোমিটার, যা এটি সাত থেকে আট মিনিটেই যেতে পারে। এটি দীর্ঘ দূরত্ব পর্যন্ত যেতে পারে, প্রায় উনত্রিশশো কিলোমিটার, যা ঢাকা থেকে ভারতের দিল্লি পর্যন্ত সমান। কম গতিতেও এটি খুব স্থিতিশীল, মানে পাইলট সহজেই নিয়ন্ত্রণ করতে পারে এবং যার ফলে ঝুঁকি কমে যায়। টাইফুনের ডানা এবং ক্যানার্ড ডিজাইন এটিকে খুব স্থিতিশীল এবং মসৃণ ঘূর্ণনযোগ্য করে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডারে ধরা কম পড়ে। মনে করুন, আকাশে এটি লুকোচুরি খেলছে এবং শত্রু সহজেই একে খুঁজে পায় না। টাইফুনের চোখ হল তার রাডার ও সেন্সর। ক্যাপ্টর AESA রাডার একসাথে বিশ থেকে তিরিশটি শত্রু লক্ষ্য শনাক্ত করতে পারে। আইআরএসটি সেন্সর শত্রু শনাক্ত করতে পারে রাডার ছাড়াই, শুধু তাদের তাপের মাধ্যমে। মনে করুন, রাতের আকাশে একটি গরম ইঞ্জিনের বিমানের অবস্থান ধরতে পারছে। এই বিমানের পাইলট মাউন্টেড ডিসপ্লে হেলমেট ব্যবহার করে, যা আকাশে যে কোনো শত্রু লক্ষ্য দ্রুত চিহ্নিত করে মিসাইল লঞ্চ করতে পারে। টাইফুন একসাথে আকাশ ও জমিতে আক্রমণ করতে পারে। আকাশে এটি ব্যবহার করে AIM dash one twenty AMRAAM এবং Meteor missile. শত্রু বিমান একশো কিলোমিটার দূরে থাকলেও এটি আক্রমণ করতে পারে। জমিতে এটি ব্যবহার করে পেইবয় লেজার গাইডেড এবং ব্রিমস্টোন মিসাইল। একটি ছোট বর্গাকার ভবনও নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। এর আছে টোয়েন্টি সেভেন মিলিমিটার গান, যা কাছের শত্রু বিমান বা যানবাহন ধ্বংস করতে ব্যবহার হয়। এর আছে মোট তেরোটি হার্ড পয়েন্ট, যা নয় হাজার কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম। মোট কথা, এটি একসাথে আকাশ ও জমি দুই দিকে যুদ্ধ চালাতে পারে। টাইফুন দ্রুত ঘূর্ণন করতে পারে এবং প্লাস নাইন জি পর্যন্ত টানা ঘূর্ণন সহ্য করতে পারে। এর আছে সুপার ক্রুজ ক্ষমতা, Mach one point five plus গতি। এটি আফটার বার্নার ছাড়াই চলতে পারে।
এটি খুব দ্রুত, মসৃণ এবং যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে কার্যকর। বাংলাদেশ বিমান বাহিনী এটি কিনলে দেশের আকাশ প্রতিরক্ষা অনেক শক্তিশালী হবে। উদাহরণস্বরূপ, দেশের আকাশে অন্য দেশের যে কোনো বিমান বা হুমকি খুঁজে বের করা এবং প্রতিহত করা সহজ হবে। সবশেষে বলা যায়, ইউরোফাইটার টাইফুন হচ্ছে দক্ষ, শক্তিশালী এবং অত্যন্ত আধুনিক যুদ্ধবিমান। বাংলাদেশ যদি এটি সংগ্রহ করে, এটি দেশের ইতিহাসে সবচেয়ে উন্নত বিমান হিসাবে লেখা হবে। আপনি যদি এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।